কিছু কিছু বিদেশি ভাইয়েরা আছেন, এরা বিয়ের পরে বউ ছাড়া কিছুই বোঝে না, বাবা মা ভাই বোন সব ত্যাগ করে ফেলায়। কেন ভাই, বাবা মার উসিলায় তো আপনি পৃথিবীতে আসছেন নাকি? কিন্তু সেটা ভুলা যায়, বউ পাইলে মনে হয় যেন পাইছি, একটা রাজত্ব পাইছি, এই রাজত্ব আর ছাড়া যাবে না। ঠিক আছে, ঘন্টার পর ঘন্টা বউয়ের সাথে কথা বলার সময় আছে, অথচ বাবা মা ফোন দিতে বললে, বাবা মা একটু কথা বলতে চাইলে বলে আমার কাজ আছে, এই বিদেশে বসে থাকি না, এই করি না সেই করি না, কত অজুহাত। ভাই ঠিক আছে, ডেইলি কথা না বলতে পারেন, কিন্তু সপ্তাহে তো অন্তত দুইবার কথা বলতে পারেন বা তিনবার কথা বলতে পারেন। আর ভাই বোন এদেরকে তো একদম ভুলেই যায়, মানে ভাই যে আছে বোন যে আছে এটা তো মনেই রাখে না। ঠিক আছে, এই সমস্ত ভাইদেরকে কি করতে মনে চায় জানেন? মানে কানের নিচে থাপড়াইয়ে কান লাল করে ফেলাইতে মন চায় আমার। হ্যাঁ, আর এক টাইপের ভাইয়েরা আছে, এদের কথা বাদ দিলাম, আর এক টাইপের ভাইদের কথা বলি। এরা আবার কি করেন, বিয়ে করেন না আসলে, এরা হচ্ছে বউ কেনেন। ঠিক আছে, মানুষ যেমন পণ্যদ্রব্য কেনে না, সেরকম আর কি বউ কেনেন। তো বউ কিনা এরপরে বউ ফালাই রাখেন। ঠিক আছে, বিদেশে বিদেশে যান, তখন বউটারে রাইখা চলে যান, কিন্তু এরপরে গিয়ে আর খোঁজ খবর নেন না। খোঁজ খবর নেয় বলতে ফোন করে ডেইলি হয়তো বা, কিন্তু হুম হ্যাঁ কী অবস্থা এই, কিন্তু বাবা মা ভাই বোন এবং অনেকে আছে আবার ভাই বউদের সাথেও ঘন্টার পর ঘন্টা কথা, আহ কি কথা। কিন্তু বউ যদি বলে ফোন দেয় না কেন বা এই সমস্ত কথা বলে, বলে এই আমি কি বসে থাকি নাকি, আমি কাজ করি, কাজ না করলে খাবো কি, ভবিষ্যৎ গর্ব কীভাবে, এই সমস্ত অজুহাত দেখায়। আসলে আসলে এগুলি ফালতু। যদি মন থাকে তাহলে বউর সাথে ঠিকই কথা বলা যায়। এদের তো আল্লাহ পাকই বিচার করবেন, এদের বিচার আর আমি করলাম না। ঠিক আছে, আবার কিছু কিছু ভাইয়েরা আছেন বিদেশ থাকেন, এরা বাবা মার সাথেও ঠিকমতো কথা বলেন, মানে যতটুকু দরকার বউয়ের সাথেও ঠিকমতো সময় দেন। আবার হচ্ছে ভাই বোনদের সাথেও আত্মীয় স্বজনদের সাথেও মাঝে মধ্যে ফোন আলাপ করে একটু কথাবার্তা বলেন। ঠিক আছে, সম্পর্কটা ভালো রাখেন, ঠিক যেমনটা আমার জামাই।